ডেইলি মার্কেট পিওএস অনলাইনে ইনকামের একটা সুযোগ হিসাবে এই নামটা হয়তো বেশ পরিচিত লাগছে, তাই না? তো আজকের এই আলোচনায় আমরা একদম সহজ করে এর ভেতর বাইরের সবকিছু জেনে নেব। আজই ইনকাম শুরু করুন, এই কথাটা দিয়ে কিন্তু অফারটা শুরু। আর সত্যি বলতে এটাই এর সবচেয়ে বড় আকর্ষণ, যা সবার আগে চোখে পড়ে। কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, এই কাজটা শুরু করতে লাগেটা কি, আর ইনকামের যে মডেলটার কথা বলা হচ্ছে সেটা আসলে কিভাবে কাজ করে? চলুন একদম স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটা একটু দেখে নিই। তো প্রথমেই চলুন দেখি এই অফারটা ঠিক কি, আর কেনই বা এটাকে একটা ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক আয়ের সুযোগ বলা হচ্ছে। দেখুন, অফারটার মূল ব্যাপারটা হলো এলাকার দোকানগুলোতে একটা পিওএস সফটওয়্যার বিক্রি করা, মানে যে সফটওয়্যার দিয়ে দোকানের কেনাবেচার হিসাব রাখা হয়। আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা সেল করার সাথে সাথেই কমিশন পাওয়া যাবে। অ্যাকাউন্ট খুলতে কোনো পয়সা লাগছে না, তবে ভেরিফাই করার জন্য কিন্তু ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি লাগবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো, যত বেশি সেল হবে কমিশনের রেটও তত বাড়তে থাকবে। আচ্ছা, এই কাজটা যদি শুরু করতে হয় তাহলে সবার আগে একটা প্ল্যান বেছে নিতে হবে। আর এখানে কাজ করার জন্য অপশন আছে বলা যায় দুটো। এই দুটো প্ল্যানের মধ্যে মেইন পার্থক্যটা হলো খরচ আর সুবিধার দিক থেকে। যেমন পিওএস মেশিন সহ যে প্ল্যানটা, সেটার জন্য বছরে লাগবে সাত হাজার টাকা। অন্যদিকে পিওএস মেশিন ছাড়া প্ল্যানটা বছরে পাঁচ হাজার টাকা অথবা মাসে মাত্র পাঁচশো টাকা দিয়েও শুরু করা যাচ্ছে। মানে এটা অনেক বেশি ফ্লেক্সিবল। আর খরচের এই পার্থক্যের জন্যই কিন্তু কমিশনের হিসাবেও বেশ বড় একটা পার্থক্য আছে। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, মানে যেটার জন্য সবাই অপেক্ষা করছে, কমিশনটা কিভাবে হিসাব করা হয়। চলুন দেখি ঠিক কোন ধাপে কত টাকা আয় করা সম্ভব। সবার আগে আমরা মেশিন সহ প্ল্যানটা অথবা যে কোনো বাৎসরিক বা অ্যানুয়াল প্ল্যান বিক্রি করলে কমিশন কিভাবে আসবে সেটা দেখি। এই হিসেবটা কিন্তু বেশ সোজা সাপটা। এখানে দেখুন মোট তিনটা ধাপ। প্রথম পাঁচটা সেল করার জন্য প্রত্যেকটা সেলে পাওয়া যাবে পাঁচশো টাকা করে। তারপর পরের পাঁচটা সেলের জন্য এই কমিশনটা বেড়ে হয়ে যাবে সাতশো টাকা। আর যখনই এগারো নম্বর সেলটা হয়ে যাবে তখন থেকে প্রত্যেকটা সেলের জন্য ফিক্সড এক হাজার টাকা করে কমিশন আসতেই থাকবে। এবার চলুন মেশিন ছাড়া প্ল্যানটার দিকে তাকাই। বিশেষ করে যখন কেউ মাসিক বা মান্থলি সাবস্ক্রিপশন বিক্রি করে তখন কি হয়? এখানকার কমিশনের হিসাবটা কিন্তু একটু অন্যরকম। এখানে মাসিক আর বাৎসরিক প্ল্যান বিক্রির আয়ের মধ্যে পার্থক্যটা কিন্তু বিশাল, আকাশ পাতাল বললেও ভুল হবে না। ধরুন কেউ একটা মাসিক প্ল্যান বিক্রি করল, তার কমিশন শুরু হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে আর সর্বোচ্চ গিয়ে ঠেকবে দুশো টাকায়। কিন্তু ওই একই লোক যদি একটা বাৎসরিক প্ল্যান বিক্রি করতে পারে তাহলে তার কমিশন শুরুই হচ্ছে পাঁচশো টাকা থেকে আর খুব তাড়াতাড়ি সেটা এক হাজার টাকায় পৌঁছে যাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে বাৎসরিক প্ল্যান বিক্রি করতে পারলেই কয়েক গুণ বেশি আয় করা সম্ভব।
তো ইনকামের মডেলটা তো বোঝা গেল। এবার চলুন দেখি এই কাজটা শুরু করতে হলে ঠিক কি কি স্টেপ ফলো করতে হবে। প্রসেসটা কিন্তু একদম সোজা। প্রথমে ওয়েবসাইটে গিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট বানাতে হবে। এরপর নিজের ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশনগুলো দিতে হবে। তারপর একটু অপেক্ষা, কর্তৃপক্ষ সব তথ্য চেক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেবে। আর একবার ভেরিফিকেশন হয়ে গেলে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে আর কাজ শুরু করা যাবে। অ্যাকাউন্ট তো খোলা হলো, কিন্তু এর পরের সবচেয়ে জরুরি কাজ হলো অ্যাকাউন্টটাকে সিকিওর করা। যেহেতু এখানে এনআইডির মতো একটা সেন্সিটিভ তথ্য দেয়া হচ্ছে, তাই সিকিউরিটি নিয়ে কিছু খুব গুরুত্বপূর্ণ নিয়মকানুনও আছে। একটা স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য কিন্তু কয়েকটা নিয়ম মানতেই হবে। পাসওয়ার্ডে ছোট হাতের ইংরেজি অক্ষর, বড় হাতের অক্ষর, তারপর জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা আর তার সাথে কিছু স্পেশাল সিম্বলস যেমন অ্যাট, হ্যাশ, ডলার, পার্সেন্ট, এই সব কিছু মিলিয়ে রাখতে হবে। এখানে একটা উদাহরণও দিয়ে দেওয়া হয়েছে, যাতে ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। বিজ্ঞাপনে কিন্তু পরিষ্কারভাবে একটা কথা বলা হয়েছে, এনআইডি প্লাস পাসওয়ার্ড, এটাই হলো ব্যক্তিগত নিরাপত্তা। মানে যেহেতু অ্যাকাউন্টটা এনআইডি দিয়ে ভেরিফাই করা, তাই এর পাসওয়ার্ডটা সুরক্ষিত রাখাটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না।
তাহলে পুরো ব্যাপারটা এখন একদম পরিষ্কার, তাই না? এটা মূলত একটা টায়ার্ড বা ধাপভিত্তিক কমিশন সিস্টেম, যেখানে কাজ শুরু করতে গেলে এনআইডি ভেরিফিকেশন লাগবেই আর অ্যাকাউন্টের জন্য একটা শক্তিশালী পাসওয়ার্ডও থাকতেই হবে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, এই ধরনের ফ্লেক্সিবল, মানে যখন খুশি কাজ করার সুবিধা আর কমিশন ভিত্তিক মডেলগুলোই কি ফ্রিল্যান্স সেলসের ভবিষ্যৎ? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।